চিংড়ি পিঠা নামটা সুন্দর না? নামটা যেমন সুন্দর, এই পিঠাটি খেতে আরও বেশি মজা। ভিতরে চিকেনের পুর আর উপরটা একদম ক্রিস্পি। মাংসের এই পিঠাটি আমি কিভাবে তৈরি করছি সেটা দেখার জন্য আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। প্রথমে পিঠা তৈরির জন্য নিলাম একটা মিক্সিং বোল, আর এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম 2 কাপ ময়দা, দিব সামান্য লবণ। ময়দা আর লবণটা প্রথমে একটু হাত দিয়ে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে দিব সয়াবিন তেল 1 টেবিল চামচ। এখন আবারও এই ময়দাটা তেলের সাথে ভালো মতো মিশিয়ে নিব। এইভাবে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দিব নর্মাল পানি, অল্প অল্প করে, অল্প অল্প করে পানি দিব আর হাত দিয়ে এভাবে শক্ত একটা ডো তৈরি করব। ডো তৈরি হয়ে গেলে হাতে একটু পানি নিয়ে ডোয়ের ওপর লাগিয়ে এটা ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। এখন তৈরি করব মাংসের পুর। এই জন্য চুলায় ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, একটা তেজপাতা, 2 ফালি দারচিনি আর একটা এলাচ, আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এখন সব কিছু ভালো মতো তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দিব কুচি করে কেটে রাখা মুরগির মাংস, আর মাংসটাও পেঁয়াজের সাথে তেলের মধ্যে ভেজে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মাংসটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিলাম জিরা বাটা, রসুন বাটা আর সামান্য আদা বাটা। এখন এই সব কিছু আবারও একটু মিশায় নিচ্ছি। এখন দিব এখানে গুঁড়া মরিচ, মরিচটা একটু বেশি করে দিছি আমি। তারপর দিব একটু হলুদ, হলুদ মরিচটাও মাংসের সাথে মিশায় নিচ্ছি। সব কিছু তেলে কিছুক্ষণ ভেজে দিয়ে দিব নর্মাল পানি, আর পানিটা দিয়ে চামচ দিয়ে এভাবে নেড়ে মিশায় দিব। আর কিছুক্ষণ অল্প তাপে রান্না করলেই তৈরি হয়ে যাবে পুর। আর পুরটা নামানোর আগে দিয়ে দিলাম একটু কাঁচামরিচ কুচি আর একটু টমেটো সস। এখন সব কিছু আবারও একটু মিশায় নিচ্ছি আর এখনই চুলাটা অফ করে নামায় নিব। এদিক দিয়ে পিঠা তৈরির জন্য আমার ডোটাও একদম রেডি। এখন একটা বোর্ডে একটু ময়দা ছিটায়া তারপর ওই ডোটা নিয়ে আবার একটু ভালো মতো মথে এটাকে আমি ছুরি দিয়ে সমান সমান করে কেটে নেব। আমি এই ডো থেকে 10টা পিঠা তৈরি করব, তাই 10 ভাগে ভাগ করে নিছি। এখন এক ভাগ ডো নিয়ে ছোট করে একটা রুটি তৈরি করে নেব। রুটিটা কিন্তু আমি একদম গোল করব না, সামান্য একটু লম্বাটে শেপ দেব। এই যে আমি একটু লম্বা করে একটা রুটি তৈরি করে নিছি ছোট করেই। আর রুটির এক পাশে আমি চিকেনের ওই পুরটা দিব, দিয়ে এর উপর ভাগে এই যে হাত দিয়ে একটু পানি লাগিয়ে নিচ্ছি আর এইভাবে চাপ দিয়ে রুটির এক পাশ এভাবে বন্ধ করে দিলাম। তারপর ছুরি দিয়ে এক সাইড এভাবে কেটে নিচ্ছি আর এই পাশেও পানি লাগিয়ে নিচ্ছি যাতে খুলে না যায় পিঠাটা। তারপর এই যে এভাবে করে পিঠাটা আমি তৈরি করে নিলাম আর এই মুখটা বন্ধ করে দিলাম। এই যে এমন করে আরও একটা পিঠা আমি তৈরি করব। রুটিটা একটু লম্বা করে বেলে নিছি। এখন এক সাইডে আবারও এই যে চিকেনের পুরটা দিয়ে এর উপর সাইডে হাত দিয়ে, হাতের আঙ্গুল দিয়ে আর কি পানি লাগিয়ে রুটিটা এইভাবে আটকে দেব যাতে পুরটা বের হতে না পারে। আর এই নিচের সাইডটা ছুরি দিয়ে কেটে দিচ্ছি। আর নিচের পাশেও এই যে আঙুল দিয়ে একটু পানি লাগিয়ে এটা হাত দিয়ে ফোল্ড করে এই যে মুখটা এভাবে বন্ধ করে দিছি। এই তো তৈরি হয়ে গেল পিঠা। এমন করে সবগুলো পিঠা তৈরি করে নিছি। আর চুলায় ফ্রাই প্যানে তেল দিয়ে নিছি। তেলটা সামান্য গরম হলেই পিঠাগুলো দিয়ে দিব তেলে। বেশি গরম করব না, তাহলে পিঠা পুড়ে যাবে। আর অল্প তাপে এই পিঠাগুলো আমি ভেজে নেব যাতে ক্রিস্পি হয়। এক পাশ হওয়ার পর এভাবে উল্টে দিচ্ছি। একটু ধৈর্য নিয়ে পিঠাগুলো আমি ভেজে নেব। এ পিঠ ও পিঠ করে গোল্ডেন ব্রাউন কালার হলে যখন মনে হবে যে না একদম ভালো মতো ভাজা হয়ে গেছে তখন উঠায় নিব। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে আর তেল থেকে উঠায় নিছি। এই যে পিঠাগুলো মাশাআল্লাহ দেখি অনেক লোভনীয় লাগছে খেতে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে এই পিঠাটা। ভিতরের পুরটাও অনেক ভালো হয়েছে। আপনারা চাইলে অল্প সময়ের মধ্যে এই মজাদার ঝাল পিঠাটা তৈরি করে খেতে পারেন। এই পিঠাটা আসলেই অনেক মজার। আমি একটা পিঠা হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি। শব্দ শুনেই হয়তো বুঝতে পারতেছেন যে কতটা ক্রিস্পি হয়েছে পিঠা। তো আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।